আমরা কোরআন কারীমের এক নম্বর সূরা সূরাতুল ফাতিহার সর্বশেষ তিন আয়াতের তাফসীর শুনবো আজকে ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ বিফদলিল্লাহ বিইজনিল্লাহ, বলুন আমিন। সম্মানিত বন্ধুগণ, প্রথম তিন আয়াতে আল্লাহ তাআলার প্রশংসা আমরা করেছি। চতুর্থ নম্বর আয়াতে আমরা আমাদের নিজেদের পরিচয় দিয়েছি আল্লাহকে যে আমরা তোমার গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা তোমার গোলাম, তোমার বান্দা, তোমার ইবাদত করি। কার ইবাদত করি? আল্লাহ, আল্লাহর ইবাদত করি। এটা আমাদের পরিচয় যে আমরা তোমার গোলাম, তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। এটা আমরা পরিচয় দিয়েছি আল্লাহর কাছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলছেন যে বান্দা, প্রথমে তোমরা প্রশংসা করছো, তারপরে তোমাদের পরিচয় দিয়েছো। কারণ কি? কি চাও তোমরা আমার কাছে? আমার কাছে তোমাদের কোনো চাওয়া পাওয়া আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন, বান্দা, প্রথম তিন আয়াতে আমার প্রশংসা করেছ, চতুর্থ আয়াতে তোমরা তোমাদের পরিচয় দিয়েছ। এখন বলো তোমরা কি চাও আমার কাছে? কেন তোমরা আমার প্রশংসা করলে? আমার আল্লাহ আবার আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলুন আমিন। আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রশংসা এই জন্য করলাম, আমরা আমাদের পরিচয় তুমি এই জন্য দিলাম, আমরা তোমার কাছে একটা জিনিস চাই। রব বলছে কি চাও? আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক একটা রাস্তা তোমার কাছে চাই, সোজা একটা পথ চাই, সোজা একটা পথ। আমরা কি চাই? সহজ পথ, সোজা পথ। চলতে গেলে পথের দরকার আছে না নাই? আমরা আল্লাহর কাছে আঁকা বাঁকা কোনো পথ চাই না। আমরা বলবো রব, তুমি আমাদেরকে বানিয়েছ তোমার কাছে সহজ এবং সঠিক যে পথে চললে তুমি খুশি হবা, যে পথে চললে তোমার হাবিব খুশি হবে, এমন একটা সুন্দর সহজ সরল পথ আমাদেরকে দেখাও। এটা হচ্ছে আমাদের দাবি। তাহলে প্রশংসা করার পর আল্লাহকে বলছে আমাদের একটা সরল সঠিক সহজ পথ দেখাও। তাহলে আমরা সোজা পথে সহজ পথে চলতে চাই কি চাই না? চাই। আমাদের তো চলতেই হবে, আঁকা বাঁকা যতই চলে কোনো কাজ হবে না। দিন শেষে আমাদেরকে সোজা হয়ে মরতে হবে নাকি বাঁকা হয়ে মরলে? দুনিয়াতে জীবিত থাকা অবস্থা যত আঁকা বাঁকা থাকে, মৃত্যুর পর কি আর বাঁকা থাকে? সোজা সোজা। বাঁকা হলেও এটাকে একেবারে টেনে টেনে এটাকে সোজা করে দেয়া হয়। কারণ আল্লাহ বলছেন, বান্দারে তুই আমার কাছে কি চাস? আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলছি আল্লাহ সহজ, সঠিক এবং সোজা একটা পথ চাই, তুমি আমাদেরকে একটা সোজা পথ দেখাও। তার মানে হচ্ছে অনেক পথ আছে, পথ হচ্ছে মোট দুটো। কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হচ্ছে হকের পথ, আরেকটা হচ্ছে বাতিলের পথ। একটা সত্য, একটা মিথ্যা। একটা হচ্ছে ইয়ামিন ডান পথ, আরেকটা হচ্ছে শিমাল বাম পথ। একটা ডান পথ, একটা বাম পথ। আমরা কোন পথে থাকতে চাই? ডান পথ। আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহ বলছেন যারা ডান পথে থাকবে, হকের পথে থাকবে, এই লোকগুলো আদমের ডান পাশ থেকে সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা আদমের ডান পাশ থেকে সৃষ্টি হয়েছি। আল্লাহ বলছে যারা ডান পথে, হক পথে যারা থাকবে তাদেরকে ডান দিকে আল্লাহর জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তাহলে কোন পথে থাকতে চাই? হকের পথে, ডান পথে। বাম পথে আমরা যেতে চাই না। আমার বন্ধুগণ, আমরা বলবো আল্লাহ আমাদেরকে হকের পথ দেখাও, সহজ সঠিক পথ দেখাও। আল্লাহ বলছেন আমি যেহেতু তোদেরকে বানালাম, আমি যেহেতু আদম সন্তানকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তাহলে পথ দেখানোর দায়িত্ব আমি নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। সঠিক পথ, সরল পথ দেখাবেন কে? আল্লাহ বলছেন ওয়া আনি ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে ওয়া আনি ইবুদুনি, তোমরা আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার কোরআন মানো, আমার হাদিস মানো, আমার বিধানগুলি তোমরা মানো। হাযা সিরাতুম মুস্তাকিম। আর এই মানা মানতে মানতে যে পথে তুমি পরিচালিত হবে ওই পথটাই হচ্ছে সহজ পথ। সুবহানাল্লাহ। কোন সহজ পথ আল্লাহ শিখাই দিয়েছেন। ওয়া আনিবুদুনি, আমি রবের গোলামি যারা করতে পারবে, আমার গোলামি যদি না করো তাহলে তুমি বাঁকা পথে আছো, তুমি বাতিল পথে আছো। যেদিন থেকে তুমি আমার গোলামি করবে, আল্লাহর গোলামি করা মানে হচ্ছে আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করা, যেটা করতে নিষেধ করেছেন সেটা কি করা, ডিলে দেওয়া, বাদ দেওয়া। সেটা করা যাবে? যাবে না। এই জন্য আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সঠিক একটা সুন্দর পথ আপনি দেখান। আমাদের মিশন আর ভিশন, আমাদের চাওয়াই এটা, সোজা পথ। আমরা যে কোনো পথে আর মত আমরা চাই না। যে পথে ইসলাম আছে, যে পথে কোরআন আছে, যে পথে হাদিস আছে, যে পথে আল্লাহর আল্লাহর ওলিরা আছে, যে পথে ইমানদার আছে, আমরা সেই পথ চাই। ঠিক কিনা বলুন?
আল হেদায়া, এটা দুটি অর্থ হয়। একটা হচ্ছে পথ প্রদর্শন করা, যিনি পথ দেখান, আরেকটা হচ্ছে যিনি পথ দেখাইয়ে লক্ষ্যস্থানে পৌঁছে দেয়া। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, নবী আপনি মানুষকে হেদায়েতের দাওয়াত দেন, মানুষকে আপনি পথ দেখান, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েত দিবেন কে? আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যে যখন মারা যাচ্ছে, আবু তালেব রাসূলের এক চাচা ছিল, তার নাম কি? আবু তালেব। আরো জোরে বলে কি নাম? আবু তালেব। সে কিন্তু ঈমান গ্রহণ করে নাই। আবু তালেব যখন মারা যাচ্ছে, আবু তালেবের শিয়রে মাথার চারপাশে তখন আবু জাহেল ছিল, উতবা ছিল, আবু লাহাব ছিল। নবীজি যখন শুনছেন তার চাচা মারা যায়, নবীজি তার চাচা আবু তালেবের শিয়রে গেলেন, গিয়ে বলে, ও আমার চাচা, জীবনে তুমি আমার জন্য অনেক কিছু করেছ। এই মক্কার মানুষজন আমাকে আক্রমণ করত, মারার জন্য হুমকি দামকি দিত, তুমি আবু তালেব থাকার কারণে তারা আমাকে কিচ্ছু করতে পারে নাই। আজকে তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে, ও চাচা, আমি তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার কাছে আসলাম। ও আমার চাচা, কোনদিন ঈমান আনো নাই, আমি ভাতিজাকে ভালোবেসেছ, কিন্তু আল্লাহর পথে আল্লাহর মতে তুমি আসো নাই, কালিমার দাওয়াত তুমি গ্রহণ করো নাই। ও আমার চাচা, তোমার এখন মৃত্যু হয়ে যাচ্ছে। ও আমার চাচা, শুধু একবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচাকে বলছি শুধু একবার বলেন, আপনার তো মরণ হয়ে যায়। চাচা বলছেন, না, আমার বাপ দাদার ধর্মকে আমি কোনোদিন বিসর্জন বিসর্জন দিতে চাই না। নবীজি বললেন, ও চাচা, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ যদি বলতে আপনার আপত্তি থাকে, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নাই, শুধু বলেন একবার লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার চাচা, শুধু এতটুকু বলেন, এইটুকু যদি আপনি বলতে পারেন, কিয়ামতের দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ বলেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচাকে বললেন, ভাতিজা আপনি এইটুকুন বলেন। তিনি বলবেন কিংবা বলবেন না, এভাবে রয়েছেন। পাশে ছিল আবু জাহেল। আবু জাহেল আবু তালেবের দিকে একটু তাকায়, আবু লাহাব ছিল সেও তাকায়, জানি আবু তালেব মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলে নাকি, এই জন্য আবু জাহেলের দিকে একবার তাকায়, আবু লাহাবের দিকে একবার তাকায়, উতবার দিকে তাকায়, কিন্তু চাচা আবু তালেব মুখ থেকে কিছু বের করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ও চাচা, আপনি শেষবার হলেও বলেন, একবার হলে বলেন, ইমানের দাওয়াতটা আপনি কবুল করেন। বলেন না, আমি আমার বাপ দাদার ধর্মকে কোনোদিন বিসর্জন দিতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। বাপ দাদার ধর্ম বলতে কোনো ধর্ম নাই, ধর্ম একটাই, তার নাম কি? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন গোটা পৃথিবীর মানুষের জন্য নয়, মহাসমুদ্রের তলদেশে একটা পোকা যে খাবার খায়, মহাআকাশের প্রান্ত সীমানায় পর্যন্ত একটা পাখি ওড়ে, এই পোকা থেকে পাখি ওড়া পর্যন্ত সব কিছু যে বিধানের মধ্যে লিখিত আছে, সেই বিধানের নাম হচ্ছে ইসলামী বিধান। তার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো পথ, অন্য কোনো মত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, আমাদেরকে একটা সহজ সরল পথ দেখাও। বলেন না আমিন। চাচা আবু তালেব তিনি বললেন না, এইভাবে তিনি ইন্তেকাল করলেন। নবীজি যখন বারবার করে চেষ্টা করছিলেন, আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে দিলেন, ও নবী, আপনি যাকে ভালোবাসেন যত চেষ্টা করবেন আপনি হেদায়েত দেওয়ার মালিক নয়, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলছে হেদায়েত দেওয়ার মালিক কে? আমি আল্লাহ। যার কপালে হেদায়েত আছে আমি তাকে হেদায়েত দেব। আপনি শুধু দাওয়াত দিয়ে যান, দাওয়াত দিয়ে যান। আপনার চাচাকে এত করে বলতেছেন, সে তো কালিমা পড়ে নাই। ও নবী, এটা আপনার কাজ নয়। একবার বলছেন, দুইবার বলছেন, তিনবার বলছেন, বাস বাকিটা হচ্ছে কার কাজ? তার কপালে যদি হেদায়েত থাকে আমি দিয়ে দিব, আর যদি হেদায়েত না থাকে সে প্রাপ্ত হবে না। এই জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে হচ্ছে আল্লাহ, যে পথে হেদায়েত পাওয়া যায় আমাদেরকে সেই পথে তুমি পরিচালিত করুন। বলেন আমিন। হেদায়েতের পথ আমরা চাই কি চাই না? আল্লাহর নবী তিনি হেদায়েত ছোট সঠিক পথ, সরল পথ, সোজা পথ কোনটা বোঝানোর জন্য তিনি নিজের হাত দিয়ে একটা আঁক টানলেন, সোজা করে একটা আঁক টানলেন, একটা রেখা টানলেন, সোজা করে একটা আঁক দিলেন। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই পথটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সহজ সঠিক পথ। সুবহানাল্লাহ কল।
এই আখটা দেওয়ার পর নবীজি তার ডানেও আরো কিছু আখ দিলেন, বামেও আরো কিছু আখ দিলেন, অনেকগুলো আখ দিয়ে নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই যে ডান দিকে আর বাম দিকে আরো যতগুলো আখ দিলাম এগুলো একটা পথ, প্রত্যেকটা পথের মধ্যে শয়তান বসে আছে। শুধুমাত্র সোজা যে পথটা আমি প্রথমে আঁক দিলাম এটা হচ্ছে সরল পথ, এই জায়গায় শয়তানের কোনো বিচরণ নাই। তার ডানে আর বামে যতগুলো আঁক দিলেন নবীজি বলছেন এগুলো পথ, এই পথের প্রত্যেকটা পথের মধ্যে শয়তান বসে আছে। সে প্রতিদিন প্রতিক্ষণে মানুষদেরকে ওই পথগুলোতে ডাকে, মানুষ ধোকায় পড়ে সোজা পথে না এসে শয়তানের প্রতারণায় বাঁকা পথে চলতে শুরু করে। ঠিক কিনা বলো? শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে। নবীজি বলছেন যে পথটি আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, নবীজি বলছে সোজা যে পথটা প্রথমে দিলাম এটাই হচ্ছে আল্লাহর দেওয়া সঠিক পথ। সুবহানাল্লাহ। ফাত্তাবিউহু, নবীজি বলছেন এই পথের অনুসরণ করবা। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ইহা ছাড়া আর কোন পথের অনুসরণ করা যাবে যদি করো, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে তোমরা আল্লাহর দেয়া পথ থেকে ছিন্ন ভিন্ন হয়ে তোমরা শয়তানের পথে চলে যাবা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন তোমাদের আর কোন চাওয়া আছে নাকি? আমরা বলছি আছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমরা বলছি আল্লাহ ওই সমস্ত লোকদের পথে আমাদেরকে চালান যে পথে আপনার যে সমস্ত গোলামরা, যে সমস্ত বান্দারা পুরস্কৃত হয়েছে, যাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে আমাদেরকে চালান। তাহলে তারা হচ্ছে মোট চারজন। কয়জন? তারা হচ্ছে মোট চার প্রকারের লোক। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই প্রকারের লোক চারজন যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, অনুগ্রহ করেছেন। এক নম্বর হচ্ছে নবী, দুই নম্বরে সিদ্দিকীন, তারপর হচ্ছে শহীদ যারা তারা, তারপর হচ্ছে নেককার যারা আছেন তারা। আন্নাবিয়্যিন প্রথম হচ্ছে নবী, সিদ্দিকিন তারপরে যারা সত্যবাদী, যারা মহাসত্যকে স্বীকার করেছেন। নবী হচ্ছেন তারা যাদের উপর ওহী নাজিল হয়েছে, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, যাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছেন কে? নবীদের জীবনে গুনাহ নাই, নবীদের জীবনে কোনো গুনাহ নাই, তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। তারা নিজের থেকে কোনো কথা বলেন না, নবীরা নিজের থেকে কোনো কথা বলেন না। আল্লাহ বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কোন নবী নিজের থেকে কোনো কথা বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে তাদেরকে যে বাণী পাঠায় সেই কথাই তারা বলে, কিন্তু নিজে থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না। বলেন সুবহানাল্লাহ। কারণ নবীদেরকে সরাসরি পরিচালনা করেন কে? তারা আমাদের মতো সাধারণ কোনো মানুষ না, অসাধারণ মানুষ, সুপার কোয়ালিটির মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল। আল্লাহ বলছেন কোন নবী যদি নিজের থেকে বানিয়ে বানিয়ে কোন কথা বলতেন, ওয়ালা তাকাওয়াল আলাইনা বা'দাল আকাওয়িল, আমি দুনিয়াতে মধ্যে যত নবী পাঠিয়েছি, হযরতে মূসা, হযরতে ঈসা, হযরতে দাউদ, হযরতে সুলাইমান, এইভাবে করে হযরত হারুন, যত নবী, আমি হযরত ইউসুফ সহ যত নবী পাঠিয়েছি, তারা নিজেদের থেকে কোনো কথা বলতেন না। যদি তারা নিজের থেকে মন গড়া, নবীরা যদি মন গড়া আমি আল্লাহর বাইরে গিয়ে নিজের থেকে যদি কোনো কথা বলতেন, আখাযনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলছে আমি তাদের ডান হাত চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ বলছে যদি বানায় বানায় কথা বলতো আমি তাদের ডান হাত ধরতাম, তারপর কণ্ঠনালীকে কেটে ফেলে দিতাম। জোরে বলুন আল্লাহু আকবার। কি সতর্ক আল্লাহ করেছেন। নবীরাও যদি নিজের থেকে যদি বানিয়ে কোনো কথা বলতেন, আমি রব্বুল আলামিন ডান হাত ধরে কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার। অসাধারণ সুপার কোয়ালিটির মানুষ তারা, যারা হচ্ছে নবী। তাহলে চার প্রকারের প্রথম প্রকার হচ্ছে, এক প্রকার হচ্ছে নবী, যাদের কাছে ওহী এসেছে, যারা যাদের গুনাহগুলি মাফ করে দিয়েছেন কে? আল্লাহ। যাদের কাছে জিবরাইল আলাইহিস সালাম বাণী নিয়েছেন। সমস্ত নবীকে আল্লাহ কয়েকটা জিনিস দান করেছেন। এক নম্বর তাদেরকে কিতাব দিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কিতাব দিয়েছেন তার নাম কি? আল কোরআন। মুসা নবীকে যে কিতাব দিয়েছেন তার নাম কি? তাওরাত। দাউদ আলাইহিস সালামকে যে কিতাব দিয়েছেন তার নাম কি? জাবর। হযরত ঈসা আলাইহিস সালামকে যে কিতাব দিয়েছেন তার নাম কি? ইনজিল। অন্যান্য নবীদেরকে আল্লাহ এভাবে কিতাব দিয়েছে, কিতাব ছাড়া আল্লাহ কোনো নবী পাঠান নাই। আমার ভাইরা, তারপরে মুজিজা দিয়েছেন, কিতাবও দিয়েছেন, মুজিজাও দিয়েছেন, তাদের উন্নত মানের চরিত্র দিয়েছেন নবীদেরকে। আমাদের চরিত্রের মধ্যে ভেজাল আছে না নাই? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমরা মিছিল দিই কিনা? আসলে এটা হচ্ছে কথার কথা, তার চরিত্র কি ফুলের মতো নাকি অন্য কিছু, এটা আমরা জানি নাকি, এটা আমরা এমনি বলি, সামনে নির্বাচন আসতেছে। আমার ভাইয়ের চরিত্র ফুলের চাইতে পবিত্র আমরা বলি, কিন্তু নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি হচ্ছেন সুমহান চরিত্র অধিকারী। নবীজির চরিত্রের কাছে পৃথিবীর কোন মানুষের চরিত্রের তুলনা চলে নাকি? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে নবীগণ, নবীগণ যে পথে চলেছে আল্লাহ তুমি আমাদেরকে সে পথে চালাও, বলেন আমিন। দুই নম্বর হচ্ছে সত্যবাদীগণ। এই সত্যবাদীদের লিডার হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোখের সামনে মুখের সামনে যদি পিস্তল ধরে রাখে তারা কোনোদিন মিথ্যা কথা বলে না, সঠিক কথা বলে। এরকম ঈমানি লোক আছে না নাই? যারা মহাসত্যকে জীবনের বাজি রেখে সত্যের পক্ষে তাকে বাতিলের সাথে যারা আপোষ করে না, তাদেরকে ফাঁসিও তুলে দেওয়া যেতে পারে। ফাঁসির মঞ্চে গিয়ে যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফাঁসির মঞ্চে গিয়ে যারা বাতিলের সাথে আপোষ করে না তারা হচ্ছে সত্যবাদী। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন প্রথম হচ্ছে নবী, দুই নম্বর হচ্ছে সত্যবাদী, তারপর হচ্ছে শহীদ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জান আর মালকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, তাদেরকে বলে শহীদ। আল্লাহ আমরা শহীদরা যে পথে চলছে সেই পথ তুমি আমাদেরকে দান কর, বলেন আমিন। তারপর হচ্ছে নেককার বান্দাগণ, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরেও গভীর রাতে আধারে যারা আরেক ওয়াক্ত নামাজ পড়ে, ওই নামাজের নাম কি? আরো জোরে বলেন কি নাম? তাহাজ্জুদের নামাজের আজান দেয় কে? আল্লাহ দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলেন, নবী রাতের একটা অংশ আপনি তাহাজ্জুদ পড়বেন। নবীকে আল্লাহ আদেশ দিয়েছেন, নবী পাঁচ ওয়াক্ত তো পড়েন, ওই নফল তো আপনি পড়েন, তাহাজ্জুদ এটা আপনার জন্য স্পেশাল, এটা পড়তে হবে। আপনি যদি এটা পড়েন মাকামে মাহমুদ, কিয়ামতের দিন আপনাকে একটা জায়গা দান করব, ওই জায়গার নাম মাকামে মাহমুদ, প্রশংসিত জায়গা। আপনি ওই জায়গাতে চমৎকার সিংহাসনে বসে আপনার উম্মতদের জন্য সুপারিশ করতে পারবেন। বলেন আল্লাহু আকবার। তাহাজ্জুদ যদি আপনি পড়েন আপনার উম্মতদেরকে সুপারিশ করার ক্ষমতা দিবেন কে? আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? বিশ্ব নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। বলেন আল্লাহু আকবার। ও আমার আল্লাহ, বিশ্ব নবীর সুপারিশ আমাদের সকলের নসিবে তুমি কবুল করে নিয়ে, বলেন আমিন। তাহলে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ গো, ওইসব লোকদের পথ তুমি আমাদেরকে চালাও যারা পুরস্কৃত হয়েছেন। তারা হচ্ছে চার প্রকার। এক নম্বর হচ্ছে নবী, দুই নম্বর হচ্ছে সত্যবাদী, তিন নম্বর হচ্ছে শহীদ, চার নম্বর হচ্ছে নেককার। যারা নেককার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা ভালোকে ভালো বলে, যারা ওজনে কম দেয় না, অন্যের জায়গা নিজে দখল করে না, যারা সমাজে কন্দল বাজায় না, যারা সুদের সাথে নাই, যারা ঘুষের সাথে নাই, যারা মিথ্যা সাক্ষী দেয় না, যারা হকের পথে থাকে, যারা হকের জন্য জীবন দেয়, যারা সন্তানগুলোকে নামাজের জন্য বলে, যারা তাদের স্ত্রীদেরকে নামাজের জন্য বলে, যারা তাদের বৌমাকে নামাজের জন্য বলে, যারা ছেলেকে বলে ওই ছেলে হারাম খেও না, যারা ছেলেদেরকে ধরে আদেশ নিষেধ করে, তারা হচ্ছে কি? তারা হচ্ছে হক্কানি, তারা হচ্ছে নেককার লোক। আমরা বলবো আল্লাহ, ওই নেককার লোকদের পথে তুমি আমাদেরকে পরিচালিত করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ বলছে, বান্দা আর কিছু চাও নাকি? আমরা বললাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলছি আল্লাহ, তবে দুই শ্রেণীর মানুষ থেকে আশ্রয় চাই, দুই প্রকার মানুষের পথে তুমি আমাদেরকে চালাইও না। চার প্রকার মানুষের পথে আমরা চলতে চাই, তবে দুই শ্রেণীর লোক যে পথে চলে সেই পথে তুমি আমাদেরকে চালাইও না। সেই পথ কারা? গায়রিল মাগদুবি আলাইহিম, দুই শ্রেণীর। তার মধ্যে এক নম্বর হচ্ছে যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে, যাদের উপর তোমার রাগ আছে, ক্ষোভ আছে। এমন কিছু বান্দা পৃথিবীতে আছে না নাই, যে মানুষগুলোর উপর আল্লাহর রাগ ক্ষোভ, দুনিয়াতে আল্লাহ তাদেরকে গজব দিয়েছেন। তাফসীরের মধ্যে আসছে, অধিকাংশ মুফাসসির বলছেন ওই জাতটা হচ্ছে ইহুদিদের জাত। আল্লাহ ইহুদিদের জাত, ইহুদিদের আচরণ থেকে, ইহুদিদের সংস্কৃতি থেকে, ইহুদিদের কৃষ্টি কালচার থেকে তুমি আমাদের সবাইকে হেফাজত করো, বলো না আমিন। ইহুদিদের কৃষ্টি কালচার, ইহুদিরা হচ্ছে এমন জাতি যারা জানতো কিন্তু মানতো না, যারা যা জানতো তা তারা মানতো না, বিভ্রান্তি ছড়াতো। তাদের কিতাবের মধ্যে যা ছিল তারা বিভ্রান্তি করে সেগুলোকে নিজেদের মতো সুবিধা করে তারা মানতো। তারা নিজেদের সুবিধা যেভাবে আছিল সেইভাবে তারা তাদের বিষয়টা মানতো, তারা জানিও মানতো না। তাদেরকে আল্লাহ গজব দিয়েছেন। আল্লাহ ইহুদিদের জাত থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। ওয়ালাদ-দাল্লিন, দুই নম্বর হচ্ছে যারা পথভ্রষ্ট। তাফসীরের মধ্যে আসছে, অধিকাংশ মুফাসসির বলছেন এরা হচ্ছে নাসারা, অর্থাৎ খ্রিস্টানদের জাত, যারা জানতো না, না জেনে শুধু আমল করত, ভুয়া আমল করত, ভুল আমল করত। আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদের আচরণ থেকে, তাদের কৃষ্টি কালচার থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। জন্ম দিবস যারা পালন করেন, কেক কাটে না?
কথা বলেন, কথা বলেন, কেক কাটেনি? কাটে? আপনারা কাটেন নাই, আপনাদের আমলে এগুলো ছিল না, হয়তো আপনাদের জন্মদিবস তখন ছিল না, এখন তো এগুলা চলে। কেক কাটে, মোমবাতি জ্বালায়, ছুরি দিয়ে পিতা কাটে, জন্মদিবস পালন করে না? এটা কার কার এটা কার সংস্কৃতি বলেন? ইহুদি নাসারাদের, খ্রিস্টানদের সংস্কৃতি। তাহলে আল্লাহর কাছে আমরা প্রতিদিন বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ইহুদি আর খ্রিস্টানদের আচার আচরণের পথ থেকে আল্লাহ মাত্র তুমি হেফাজত করো। কিন্তু নামাজে বলি, কিন্তু কাজে আমরা আসি না নাই? কাজে তো মানতেছি, নামাজে বলতেছি ইহুদিদের পথে আমাদেরকে দেখাইও না, খ্রিস্টানদের পথে আমাদেরকে চালাইও না। আল্লাহ বলছে তাহলে তুই কোন পথে চলতে চাস? আমরা বলবো আল্লাহ নবীদের পথ, শহীদদের পথ, তারপরে হচ্ছে যারা নেককার তাদের পথ। তাহলে তো আমরা কেক কাটি। আমার বাইরে খবরদার বলে কাজ করবেন না। নাতির জন্মদিবস পালন করে কেক কাটে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, করবেন না। এটা কিসের কেক? কেন কাটবেন আপনি? এটা ইসলাম বিবর্জিত কাজ, ইহুদিদের কাজ, খ্রিস্টানদের কাজ। প্রতিদিন নামাজ বলি গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ এই দুই দুই ধরনের লোকদের পথ আর মত থেকে আমাদেরকে বাঁচাও। আজ নামাজ বলি বুঝি না, কিন্তু ওখানে গিয়ে কাটি এবং খাই, বলে নাউজুবিল্লাহ, কেক কাটা চলবে না, নিষেধ, কাটবেন না। আপনার ছেলে মেয়েদেরকে বলবেন খবরদার, এটা সূরা ফাতিহা তাফসীর পড়ে দিও। বলবেন তুই আমার কথা না শুনলে সূরা ফাতিহার শেষ আয়াত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইটুকুনের বাংলা অর্থ, বাংলা তাফসীর কোরআন কারিমে আছে। ছেলেরে তুই এটা পড়ে নিস, তারপরে কেক কাটিস, সে বুঝে যাবে। আল্লাহ তৌফিক দান বলেন আমিন। আমার বন্ধুগণ, তাহলে প্রথমে সূরা ফাতিহার প্রথমে আমরা আল্লাহর প্রশংসা করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তিন আয়াত এখানে, এখানে তিন আয়াতে আল্লাহর প্রশংসা করা হয়েছে। তারপরে চার নম্বর আয়াতে বলা হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে আমরা আমাদের নিজেদের পরিচয় দিয়েছি। শেষের তিন আয়াত চার আয়াত আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলুন আমিন। লা ইলাহা, আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সূরা ফাতিহার প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর প্রশংসা, আমাদের পরিচয়, আমাদের চাওয়া পাওয়া, এটা একটা অ্যাপ্লিকেশন, এটা একটা দরখাস্ত। কোরআনে কারিমের শুরুতে আল্লাহ একটা দরখাস্ত দিয়ে দিয়েছেন যে তুমি কি চাও, কার কাছে চাও, কেন চাও, কি চাও, কার কাছে চাও, চাই কার কাছে? আল্লাহর কাছে। কারো কাছে কিছু চাইতে হলে তাকে কিছু প্রশংসা করার দরকার আছে না নাই? আছে। এই জন্য আমরা আল্লাহর প্রশংসা করি প্রথম তিন আয়াতে। তারপর আল্লাহ বলে তোমরা কে, আমার এত প্রশংসা করছো? তখন আমরা চার নম্বর আয়াতে আমরা পরিচয় দিই, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, আমরা তোমার বান্দা, আমরা তোমার গোলাম, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ খুশি হয়ে যা, বলে ঠিক আছে বুঝলাম। তারপরে এখন প্রশংসা করলাম, পরিচয় দিলাম, এখন কি চাও আমার কাছে? এ চাওয়া হচ্ছে পরের আয়াতগুলা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা পথ, সরল পথ, ভালো পথ আমরা চাই। কাদের পথ? নবীদের পথ, শহীদদের পথ, সোহাদাদের পথ, ভালো মানুষদের পথ চাই। আর কোন চাওয়া আছে? হ্যাঁ, দুই শ্রেণীর মানুষের পথ আমরা চাই না। সেই দুই শ্রেণীকে ইহুদি এবং খ্রিস্টানদের পথ আর মত আর তাদের সংস্কৃতি আমরা চাই না। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করুন। এই জন্য সূরার শেষে আল্লাহ বলে দিয়েছেন আমিন, বলেন আমিন। উপরের সমস্ত চাওয়া পাওয়ার শেষে আমরা কি বলবো? আমিন। দোয়া কবুল করবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো পথে, ভালো মতে, ইসলামের পথে, ইসলামের পক্ষে, হক পথে, ডাইনপন্থীদের সাথে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।